মথিলিখিত সুসমাচার 18:3-5। আমি তোমাদিগকে সত্য কহিতেছি, তোমরা যদি না ফেরো ও শিশুদের মতো না হইয়া ওঠো, তবে কোনো মতে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পারিবে না। অতএব যে কেউ আপনাকে এবং শিশুর মতো নত করে, সে স্বর্গরাজ্যের শ্রেষ্ঠ। আর যে কেউ ইহার মতো একটি শিশুকে আমার নামে গ্রহণ করে, সে আমাকেই গ্রহণ করে। শিশুদের মতো হওয়া, এই পদের মূল বার্তাটি হল মন পরিবর্তন এবং শিশুসুলভ নম্রতা। যিশু এখানে বলছেন যে স্বর্গরাজ্য প্রবেশ করার জন্য আমাদের অবশ্যই ফিরতে হবে এবং শিশুদের ন্যায় হতে হবে। তোমরা যদি না ফেরো, এর অর্থ হলো পাপ থেকে মুখ ফিরিয়ে ঈশ্বরের দিকে ফেরা। এটি একটি সম্পূর্ণ জীবন পরিবর্তনের প্রক্রিয়া, যেখানে আমাদের পুরনো অহংকার, স্বার্থপরতা এবং আগতিত চিন্তাভাবনা ত্যাগ করে ঈশ্বরের ইচ্ছার দিকে মন দিতে হবে। এটি কেবল একটি বাহ্যিক পরিবর্তন নয়, বরং হৃদয় দিয়ে গভীর থেকে আসা একটি পরিবর্তন। শিশুদের ন্যায় না হইয়া ওঠো। শিশুরা সাধারণত সরল, বিনয়ী এবং নির্ভরশীল হয়। তাদের মধ্যে অহংকার, আত্মকেন্দ্রিকতা বা জটিলতা থাকে না। তারা সহজেই বিশ্বাস করে এবং নিজেদের দুর্বলতা স্বীকার করে। যিশু বলেছেন যে আমাদের ঠিক তেমনই সরল, বিনয়ী এবং ঈশ্বরের ওপর নির্ভরশীল হতে হবে।
এর মানে এই নয় যে আমাদের অপরিণত হতে হবে, বরং আমাদের মনোভাব এবং আচরণে শিশুদের মতো নির্দোষতা ও বিশ্বাস থাকতে হবে।
স্বর্গরাজ্য শ্রেষ্ঠত্ব। অতএব যে কেউ আপনাকে এই শিশুর মতো নত করে, সে স্বর্গরাজ্য শ্রেষ্ঠ। যিশু এখানে প্রচলিত সামাজিক ধারণাকে উল্লেখ দিয়েছেন। পৃথিবীতে মানুষ ক্ষমা, সম্পদ বা প্রভাবের ভিত্তিতে শ্রেষ্ঠ বিচার করে, কিন্তু স্বর্গরাজ্য শ্রেষ্ঠত্ব পরিমাপ করা হয় নম্রতা এবং বিনয়ের দ্বারা।
যে ব্যক্তি নিজেকে একটি শিশুর মতো ছোট এবং বিনয়ী মনে করে, যে অহংকার ত্যাগ করে নিজেকে অন্যর সেবায় নিয়োজিত করে, সে ঈশ্বরের চোখে শ্রেষ্ঠ। এর অর্থ হল ঈশ্বর সেই ব্যক্তিদের ভালোবাসেন যারা নিজেদের দুর্বলতা স্বীকার করে এবং ঈশ্বরের ওপর সম্পূর্ণ নির্ভরশীল থাকে।
আর যে কেউ ইহার মতো একটি শিশুকে আমার নামে গ্রহণ করে, সে আমাকেই গ্রহণ করে। এখানে শিশু বলতে শুধু আক্ষরিক অর্থেই শিশুদের বোঝানো হয়নি, বরং যারা সমাজে দুর্বল, ক্ষমতাহীন বা অবহেলিত, তাদেরও বোঝানো হয়েছে। যিশু বলেছেন যে যদি কেউ ঈশ্বরের নামে এই ধরনের মানুষদের গ্রহণ করে, তাদের যত্ন নেয়, তাদের প্রতি দয়া ও ভালোবাসা দেখায়, তবে সে আসলে যিশুকে নিজে গ্রহণ করেছে।